কি বুঝো না, দেখো তো কি নাই আমার মধ্যে। তোমার বাইরে যে তাকায়ও দেখে না।
সবই তো আছে, একটা মাইয়া মানুষের শরীরে যা থাকে সম্পূর্ণ আপনার শরীরেও আছে।
তাইলে তোমার ভাই কেন তাকায় দেখে না কও?
তাকায় দেখে না মানে কি বিষয়টা হচ্ছে কি, আমি কিন্তু বুঝতেছি না, যদি একটু বুঝায় কইতেন আমারে, হ্যাঁ তাহলে কিন্তু আমার ভালো হইতো।
না। এই দেখ, দুইটা চাপ। মানে তোমার ভাই ধরে চাপাচাপি করবো, চুষে খাইবো, কিছুই করে না। রাত্রি করে আসে ঘুমায়, আবার সকালবেলা চলে যায়।
দিলেন তো, দিলেন আমার তৃষ্ণাটা বাড়ায় গলার।
কি করলাম আবার?
এই যে দেখেন গলাটা একবার শুকায় কাঠ হয়ে গেছে আপনার ওই ডাব দেখিয়া।
তাই
মানে এখন আমি ডাবের পানি কই পামু বা অন্য কোনো পানি কই পামু?
কে অন্য ভাই খুঁজতে যাও কে?
খুঁজে
তোমার আশেপাশে তো অভাব নাই।
আশেপাশে কই পামু? আশেপাশে কি আর কেউ খাবার দিব?
দেখো আমিও অনেকদিন ধরে উপাস, তুমিও খাইতে মন চাইতেছে, তাহলে দুইজন একত্রে হয়ে যায়, তাহলে তো হয়ে যায়।
ও বুঝার পারছি, অনেকদিন ধরে উপাস মানে একটু ক্লিয়ার করে কোন না, আমি তো দেওয়াই লাগি, সমস্যা কি আমার কোন? যদি সমস্যা হয় এই সমস্যাটা সমাধান করাম আমি কোন।
আরে করো না, বিয়ার পরে ওই যে বাসর রাত গেছে, তারপরে একদিনও তোমার ভাই তাকাইও দেখে না।
হুম।
মানুষ কত করে দেখি পাশের বাড়ি ভাবি, হাই রে সুখ, প্রতিদিন রাত্রে খালি শব্দ শব্দ শব্দ, আমার ঘুমও হয় না।
ও এতক্ষণে বুঝুন কি, এতক্ষণে আমার মাথাটা ক্লিয়ার হইলো, মানে আপনার অভাবটা কোন জায়গায় ওইটাও বুঝার পারছি।
হুম
মানে ভাই আপনার সুখ দেয় না, না কঠিন অভাবে আছেন। আহা গো, এত সুন্দর বউ তো জামাই বলি এবার করে তাই গো তাকাও না, আবার বলি আবার ডাবগুলি একদম শুকনো হয়ে যাইতেছে গো।
হুম।
যদি আমার বউ থাকতো না একটা, আমি যদি বিয়া করতাম তাহলে আমার বউরে আমি সুখের কোনো অভাবই দিতাম না। আর এখন আমার ভিতরে যে সুখ, ওই সুখ দেওয়ার মতো কারো পাইও না।
এই যে একটা কথা কই,
কোন
সামনে আসো।
আইলাম আইলাম আইলাম।
আমারে তোমার চোখে পড়ে না?
চোয়ের ভিতরে কি কেউ পরে?
দেখো তুমি তাকায়া, এখনো পড়ে না।
সব কিছু তো দেখলাম, ওই যে কইলাম যে ডাবের পানি কি আর কেউ খাইবার দিব আমারে?
দিমু তো, দেখো শুকায়া কিরকম ফুটা লেগে গেছে, খাইলে ঠিক হয়ে যাইব।
বুঝার পারছি আপনি তবে পরে জিনিস খাইবার গেলে কি না আবার পরে মুখ পুরে
আরে না, লগে আরো কিছু দিয়ে দিমু তোমারে, তুমি কে টেনশন করতেছ?
না। দেখা গেছে কি যে এখন আপনি আমার কাছ থেকে ওই সুখটা নিলেন না, সেই সুখটার অভাব আপনার, ওই সুখটা এখন আপনার দিয়ে দিলাম এই জায়গায়। পরে গিয়ে আবার কি করলেন, বাইরে কইয়ে দিলেন যে অমুকের কাছ থেকে সুখ নিয়ে আইছি, তুই না দিলি পরে তো ঝামেলা হয়ে যাবো।
তোমার ভাই ওই কথা বলবো কি, আই এই যে করলাম না ঘুমায়, আবার সকাল হলে বেরোয় যায়, মানে এনার্জি নাই গা।
ওইটা কই নাকি বুঝেন নাকি আপনি বিষয়টা? মানে এই যে আপনি যখন সুখ দিব, আপনি চাইতেছেন সুখ, সুখ দিলাম সমস্যা নাই, পরে আবার ওই যে বাইরে গিয়ে রাগারাগি করে কইবেন যে দিলাম সুখ আমার দরকার নাই গিয়া, সুখ আমার যেখানে পাওয়া দরকার আমি ওখান থেকে সুখ নিয়ে আইছি, ওইটা আবার কইবেন না তো বাইরে।
হুম। না না না, ওইটা বললে তো পরে তোমার উপাস থাকতে হইব।
ওইটা যদি বুঝেন তাহলে আপনারা না হয় বুঝেনি তো, দিয়ে দিলাম
তাই দিও, কিন্তু ডেলি কিন্তু দিও, এই জায়গায় আমরা দেখা করবো।
প্রতিদিন।
হ
যাক আসলে কেউ করলাম না, সুখ সুখের অভাব নাই আমার কাছে, কেউ দেওয়ার পারি না। আপনি যেহেতু নিবার চাইতেছেন বাগদা দিম, কিন্তু প্রতিদিন দিনের বেলা তো এইভাবে আওয়াজ যাবো না, বুঝছেন কি?
তাহলে
প্রতিদিন সন্ধ্যার পরে না এই জায়গায় আবেন, আপনি যেমন করে সুখ লাগবো অমন করে সুখ নিয়ে যাইবেন। তাহলে একটা কাজ করেন ভাবি, দুপুরবেলা হয়ে গেছে তো, সুখ একটা বার নিয়ে যান, নিয়ে গিয়ে পরে ডুব দেন, মানে গোসল করেন। হ্যাঁ, পা দুটা সুন্দর করে সরাই দেন, সরাই দেন, এবার করে না চাপ দিয়ে রাখলে কি আর আমি ওই জায়গা খুঁজে পাবো? বোকা না।
তাই।
হ্যাঁ, হাতে ও পিছনে দেন, সুখ নিবেন না, সুখ দিতে গেলে তো আর ফাঁক করে দিতে হইব, বুঝেন তো? বাহ গো, এত সুন্দর বউ তো কিবা করে যে জামাইগুলি তাহে গো, আমরা পাড়া দেওয়ার গুলি যদি না থাকতাম তাহলে আপনাদের মতো ভাবি করছে কি হইতো গো। নেন সুখ নেন।